কি খাবে?
কি খাবো?
ভাত খাবে, মুড়ি খাবে?
ভাত খাবো, মুড়ি খাবো।
কি খাবে?
মুড়ি খাই না, ভাত।
ও মামা, ওই হাতটা এত প্রেসার দেনি। দাদি আসবে, কাঁদিস না, আমার কান্না পাচ্ছে। কাঁদছো কেন?
দাদি।
দাদি, আচ্ছা দাদি আসবে, কাঁদতে নেই, কাঁদতে। ঐশী আর আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, রাস্তায় আছি এখন। ঐশীর ব্যাগ, ঐশীর মুখ, ঐশীর পুতুল, ঐশী মানে আর এই গাড়িটা দেখে তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। কারণ যারা আমাদেরকে আজ 6 মাস ধরে, 6 মাসেরও বেশি আমাদের সঙ্গে আছো, তারা বুঝেই গেছো। আর মানে নতুন করে বলার কিছু নেই ঐশীকে নিয়ে কোথায় যাচ্ছি। মানে এই রকম বিভীষিকার দিন আমার জীবনে, মানে আমার প্রত্যেক মাসেই আমার এসে থাকে। সেটা ব্লাড টেস্ট বলো, ব্লাড দিতে যাওয়া বলো, এরকম দিন মানে চোখের পলক পড়তে না পড়তেই এই দিনগুলো আমাদের জীবনে চলে আসে। তো আমার জীবনে মানে বলাটা ভুল, আমাদের জীবনে চলে আসে। কারণ ঐশীর এই কষ্ট দেখতে দেখতে আজ আমি সত্যিই পাথর হয়ে গেছি। ঐশীকে অনেক রাস্তায় বুঝিয়ে বুঝিয়ে নিয়ে এসেছি। আর এদিকে দেখো, আসার কিছুক্ষণ পরেই ঐশীর হাতে চ্যানেল করে দিয়েছে, কারণ অন্যবারে ঐশীর হাতে চ্যানেল করতে অনেকটা দেরি করেই করা হয়। অনেকটা দেরি বলতে যখন ব্লাড আসে তারপরে। আর এদিকে দেখো ঐশীর চ্যানেল হয়ে গেছে, আর এক চান্সে হয়েছে। আর এখান থেকে ওর ব্লাডটা নিয়েছে। শুরুটা প্রথম থেকে ভালোই আমাদের আজকে যাচ্ছে। তো এইদিকে দেখো ঐশীর এক চান্সে চ্যানেলটা হয়ে যেতে না খুব মানে ঐশী খুব কান্নাকাটিও করেনি, খুব কষ্টও পায়নি। আর ওইদিকে দেখো ওর পুতুলটাকে ওখানে শুইয়ে দিয়েছে। তো ঐশীকে জিজ্ঞাসা করে গেছে ঐশী কী খাবে, তো ঐশী বলেছে ঘুগনি মুড়ি খাবে। আর এইদিকে ওর স্কেচ বুকটা আর পেন্সিল নিয়ে ব্যস্ত কালারিং করায়। কিছুক্ষণ করার পরে আর ওর মানে ইচ্ছে হলো না, ও নিজে থেকেই বন্ধ করে দিচ্ছিল। আর দেখো গপু ভাইটাকে সঙ্গে করে নিয়ে এসেছে, বলছে গপু ভাই সঙ্গে থাকলে আমার কিচ্ছু হবে না, জানো মামি গপু ভাই আমার ভাই না, আমাকে কোনো কষ্ট হতে দেবে না। এইভাবে বলে ওকে বাড়ি থেকে নিয়ে এসেছে। জানি না কতটা ওর সঙ্গে থাকবে, ওকে কতটা কষ্ট কম দেবে। সব থেকে ভয় থাকে চ্যানেল করায়। চ্যানেলটা হয়ে গেলে তবু একটু শান্তি লাগে, কিন্তু এইবারে তো অনেকই সকালে করে দিয়েছে, এবারে হাত নাড়ানাড়িতেও অনেক সময় অনেক সমস্যা হয়ে যায় চ্যানেলে, তো সেই ভয়টা থেকেই থাকে। কিন্তু কী বলো তো, এইবারে মানে কিছু বলতেও পারিনি যে চ্যানেল করব না, কারণ একটু পরেই বুঝতে পারবে কেন এই কথাটা বললাম। অন্যবারে যেমন জোর দেখিয়ে বলতে পারি যে না এখন চ্যানেল করার দরকার নেই, একদম ব্লাড এলে তারপর চ্যানেল করবে, এখন শুধু ব্লাডটা স্যাম্পেলটা নিয়ে চলে যাও। কিন্তু এইবারে সেটা বলতে পারিনি, একটু ভয়ই লাগছিল, মানে সত্যি ভয়েই ছিলাম। এইবারে প্রচণ্ড ভয় করছিল, জানি না কেন।
বুঝতে পারছিলাম না, কিন্তু খুবই ভয় লাগছিলো। আর এগুলো দেখো, ঐশী বাড়িতে এই কালারগুলো করে রেখেছিল। মাঝখানে কয়েকদিন হয়েছিল ওর খুব কালারিং করাই মানে খুব মন বসেছিল, করতে চাইতো। আবার তারপর এখন দেখি আর অতটা ইচ্ছে নেই। যখন একটা বই ছিল তখন খুব ইচ্ছে ছিল, এখন আর ওর ইচ্ছে করে না। কি হয়েছে?
তাহলে কিভাবে খাবো?
কিটা?
কিভাবে
কুরকুরে? আমি তোমাকে ছিঁড়ে দেবো, তুমি এই ডান হাতে ধরে ধরে খাবে, তাহলেই তো হলো। এই হাতটা থাক না, এখানে থাক এই হাতটা।
তুমি ধরে দিবে।
আচ্ছা আমি ধরে রাখবো, হাতটা এইভাবে রাখো।
আমার ফোনটা কই? তোমার ফোনটা?
কোন ফোনটা?
বাবা মানে আলাদা থেকে গানটা চালাতো।
কি গান চালাবো?
বাবা মানে আলাদা থেকে।
বাবা মানে হাজার বিকেল, ওই গানটা চালাবো?
হ্যাঁ
শুনবে তুমি? কেন ওই গানটা কেন শুনবে?
শুনবো দাও না।
ওইটা শুনবে? গাড়িতে ওই গানটা শুনে শুনে এসেছে, এখনও শুনবে? আচ্ছা শোনো, দিচ্ছি, দাঁড়াও।
তুল পুতুল তেলে বেলা।
আরেকবার করো।
না আর
প্রথম থেকে তো শুন। এইদিকে দেখো ঐশীর ওর বাবার কথা খুব মনে পড়ছিল বলে ওই বাবা মানে হাজার বিকেল ওই গানটা বারে বারে ফোনে চালিয়ে দিচ্ছি, ও শুনছিল আর তারপরে নিজেই করছিল বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এইদিকে ঐশীকে একটু মুড়ি খাওয়াচ্ছি, ডিম সেদ্ধ আর ঘুগনি মুড়ি দিয়ে গেছে। তো ডিম সেদ্ধটা মানে ও তো কুসুম খায় না, ওর মানে খাওয়া মানে চলবেও না আর ওকে দিও না, তো ঐশী খেতেও চায় না, তাই সাদাটাও খাচ্ছে। আর একটু ঘুগনি দিয়ে মুড়ি মাখিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। আর বাড়ি থেকেও ভাত খেয়ে এসছে, মা মাছের ঝোল ভাত রান্না করে দিয়েছিল গরম গরম, ও আমি খেয়ে বেরিয়েছি। আর এইদিকে দেখো, আজকে দেখেই বুঝতে পারবে আমরা যেই মানে রুমটায় থাকি এবারে কিন্তু সেইটা নয়, এবারে মানে ওটা আলাদা, কারণ ওখানে দু তিনটে সিজার পেশেন্ট ছিল বলে ঐশীকে দিল না, তো সেই কারণে এটা হচ্ছে ফিমেল জেনারেলতে দিয়েছে আমাদেরকে। তো এটা তিনতলাতে। আর মানে যখন আমরা ঢুকেছি তখন তিনজন পেশেন্ট ছিল, ঐশীকে নিয়ে চারজন। তো ঐশী দেখো ওদের কাছে গেছে, গিয়ে একটা কাগজ নিয়ে এলো, ও লিখবে, ও পড়াশুনো করবে সেই জন্য। মিমি মিমি আমাকে একটা কাগজ দাও তো, এইরকমভাবে নিয়ে এলো। তারপরে এইখানে একজন সিস্টার দাঁড়িয়েছিল, ওকে এই যে এ লিখে দেখাচ্ছে, হ্যাঁ এ বি সব লিখে লিখে দেখাচ্ছিল। তো মানে কি বলবো, এখন যখন থেকে ও ABCD লেখা শিখেছে, সারাক্ষণ শুধু যেখানেই কাগজ পেন পাবে শুধু এটা লিখতে থাকে। আর এই যে দেখো এসেছে, আবার চলে গেছিলো, তো আবার ও লিখে দেখালো। আর এইদিকে দেখো কান্না কান্না করছিল।
তো কাঁদছিল কিছুক্ষণ পরেই, মানে হাতটা যখনই ওর ব্যথা করে উঠছে ও তখনই কেঁদে কেঁদে উঠছে। তারপরে আমাকে বলছে আমাকে একটু কোলে নিয়ে ঘোরাও। তো এই যে দেখো ওকে একটু কোলে নিয়েছি, আমি বলছি কোথাও ঘুরতে যেতে হবে না, এইখানেই কোলে নিয়ে তোমাকে দোল দোল করছি, তুমি থাকো। অন্যবারে অতটা বায়না করে না, এইবারে অন্য রুমে আছি বলে ঐশীর না সেরকম মানে ওর ভালো লাগছে না, মানুষগুলোকে অচেনা লাগছে, তো সেই কারণে ওর একটু সমস্যা হচ্ছে। আর যেখানে আমরা থাকি দোতলায়, সেখানে মাসিগুলোকেও সবাইকে চেনে, তাই ওর সমস্যা হয় না। ওদের সঙ্গে সঙ্গে গিয়ে গিয়ে ওই যে ছোট্ট বাচ্চাগুলো হয় তাদেরকে দেখে মানে ভাই বোন বলে বলে ওদেরকে দেখতে যায়, ওরা নিয়ে যায় কোলে করে, আমাকে অত মাথায় নিতে হয় না। কিন্তু এইখানে এসে ঐশীর মনটা সত্যি প্রচণ্ড খারাপ লাগছে।
আমাদের ব্লাড চলে এসেছিলো, কিছু মানে চলে এসছে, কিন্তু এখন 11:30 বাজে, ব্লাড চলে এসেছে, ব্লাড দেওয়া যেত, কিন্তু কারণটা হচ্ছে একটু ভুল থাকার কারণে কাগজে আবার নিয়ে গেছে, চেক করে আবার নিয়ে আসবে, সেই জন্য আমরা এই যে বসে আছি। আর ঐশী প্রচণ্ড মানে বিরক্ত হচ্ছে এইবারে অন্য রুমে আছে বলে, তো জানি না আবার কখন আসবে, তখন আমরা পাবো।
ঐশী দেখো ঘুমিয়ে গেছে। আর কি বলো তো, ব্লাডটাতে সমস্যা যেটা, ঐশীর বয়সটা ভুলভাল করে দিয়েছিল, তো সেই জন্য ওটা চেঞ্জ করানোর জন্য আবার যেতে হয়েছিল। যেখানে 11:30 থেকে ব্লাড স্টার্ট হয়ে যাওয়ার কথা, সেখানে 12:40-এ ব্লাডটা স্টার্ট হয়েছে। তো ব্লাডটা স্টার্ট করানোর আগেই ঐশী ঘুমিয়ে গেছে, ব্লাডটা যে স্টার্ট করা হয়েছে ঐশী জানে না। তারপরে দেখো ঐশীর ঘুম ভাঙার পরে তোমরা হয়তো লক্ষ্য করলে বুঝতেই পারবে ঐশীর কিন্তু এখন ব্লাড চলছে। ওর সাইডে দেখো ওর পাইপটা আছে ব্লাডের, আর এইদিকে ওর প্রেশার মাপছে। এই ফার্স্ট টাইম ওর এখানে আসার পরে প্রেশার মাপছে, অন্যবারে কিন্তু এটা একদম ছোট বাচ্চাদের প্রেশার মাপা। তো ঐশীও চুপচাপ বসে আছে আর ঐশীর প্রেশারটা মাপছে। আর আমি ওকে বললাম যে হাতটা তুই ঠিক করে রাখ, ওইদিকে হাতটা প্রেশার পড়ে যাচ্ছিলো সেই কারণে। তো এই যে দেখো চুপচাপ বসে আছে, কোনো নড়াচড়া করছে না কিছু না। আর ওর প্রেশারটা মাপা হয়ে গেছে। আর আমি মানে কি বলবো বলো তো, কিছু তো করার নেই এইগুলো, মানে আর কি নতুন করে বলবো বলো, সবই বুঝতে পারছো। আর এইদিকে দেখো ঐশীর হাতটা ব্যথা করছে, তো ঐশী আমাকে বলছে মা আমার হাতটা একটু আদর করে দাও না, অন্য বা প্রত্যেকবারে করে দিই। তো আমিও চুপচাপ বসেছিলাম, ওর ঘুমটা ভেঙে গেছে, 1 ঘন্টা মতো ঘুমিয়েছে ব্লাডটা চলার পর থেকে। তো ঐশী আমাকে বলছে আমার হাতটা আদর করে দাও না, আমার হাতটা ব্যথা করছে। তো আমি আস্তে আস্তে করে হাতটা বুলিয়ে দিচ্ছিলাম, পা টিপে দিচ্ছিলাম, এইসব করছি। আমাকে বলছে আমার পা ব্যথা করছে, পেটটা লাগছে। আমার না তখন প্রচণ্ড ভয় হতে শুরু করেছে পেটের কথা যেই বলছে, কারণ ঐশী প্যাম্পাস পরে আছে, আর ঐশী এখন যেহেতু একটু বড় হয়েছে সেই কারণে ঐশী না আর প্যাম্পাসে হিসি করে না। তো সেই কারণে তবু কোথাও বাইরে বেরোলে ওকে পরিয়ে নিয়ে যাই, কিন্তু ও করে না। আর বাড়ি থেকে যে এসেছে আমি ওকে একবার বাথরুম থেকে হিসি করিয়ে নিয়ে এসেছি। তারপরে ব্লাড চললে অন্যবারে কী হয়, আমাকে 3টে 4টে প্যাম্পাস চেঞ্জ করতে হয়, কারণ এতটাই ওর ইউরিন পাস হয়।
তো সেইভাবে ঐশী একটাও ওর ইউরিন হয়নি। তো প্রচণ্ড আমার টেনশন লাগছিলো। আমি ওকে অনেক রকমভাবে হিসি করানোর চেষ্টা করলাম, কিন্তু ও কোনো মতেই করছে না। আর ও আমাকে বারে বারে বলে যাচ্ছে, মা আমার পেটটা খুব ব্যথা করছে। তখন আমার খুব ভয় করছে, ব্যথা মানে যন্ত্রণা করছে না, মানে পেটের মধ্যে ওর যেহেতু ইউরিনটা জমা হয়ে থেকে ওর পেটটা মানে একটা টান টান লাগছে, ওটাও আমাকে বোঝাতে।
দাদি আসবে না।
দাদি না বাবা, কেন কাঁদবে? কি হয়েছে?
দাদি দাদি
হ্যাঁ, দাদির জন্য মন খারাপ করছে? কাঁদতে নেই, দাদি আসবে, কাঁদিস না, আমার কান্না পাচ্ছে। কাঁদছো কেন?
দাদি
দাদি, আচ্ছা দাদি আসবে, কাঁদতে নেই, কাঁদতে আছে, ওরকম করতে নেই। মামা ঘর যাবো তো আবার, তাই না? তাহলে কে কাঁদে? আমার সোনা মাটা। দাদি কাঁদবে, তুমি যদি এরকম কাঁদো তাহলে দাদি কাঁদবে না? দাদি দেখলে কি বলবে, আমার বনু কাঁদছে। ওরকম কাঁদতে নেই, হাসো। দাদি বলবে এই তো আমার বনু হাসছে, তুমি হাসো। হাসো।
দাদি কই?
দাদি, দাদি আসছে, দাদি রাস্তায় আছে, ঠিক আছে? তুমি হেসে দেখিয়ে দাও দাদিকে, দাদিকে এমনি করে হাসো, তাহলে দাদি দেখতে পাবে না। ওলে বাবা, কাঁদতে নাই, মন খারাপ করতে নাই, আমার গুড গার্ল না তুমি।
আমরা যখন এসেছিলাম তখন পুরো বলেছিলাম তোমাদেরকে যে 3টে পেশেন্ট ছিল, ঐশীকে নিয়ে 4জন হয়েছিল। আর এখন মানে ঐশীর সঙ্গে আমি 10 মিনিট শুয়ে গেছিলাম, উঠে দেখছি প্রত্যেকটা বেড মানে ভর্তি হয়ে গেছে, একটা বেড এরকম নেই যে ফাঁকা আছে। মানে দেখেই আমি যখন ঘুমটা ভেঙেছে, ঘুম মানে কি ওই 2 মিনিট চোখটা লেগে গেছে তো, কারণ সব সময় তো চোখটা থাকে ব্লাডের দিকে, ফোঁটা ফোঁটা পড়ছে।
কিছু হবে না। কি হচ্ছে, কি হচ্ছে বলো? পেটে ব্যথা করছে? মাম্মা তুই হিসি কর মাম্মা, হিসিটা করবি তো, হিসিটা করো মাম্মা। হ্যাঁ বাবা, হিসি করছো না বলে পেটটা ফুলে আছে, কষ্ট হচ্ছে। ও শোনা, হিসিটা করো। হ্যাঁ আমি তোমাকে নিচ্ছি, দাঁড়াও কোলে নিচ্ছি।
ঐশীকে অনেক রকমভাবেই যখন হিসি করাতে পারলাম না, আর ওরা বললো যে ব্লাড বন্ধ করা চলবে না, তো সেই জন্য আমি কি করলাম যে একটা মাসিকে ডাকলাম। আমি বললাম যে বেড পেন একটা নিয়ে আসো, ওকে যে কোনোভাবেই হিসি করাতে হবে। তারপর ওকে উঠে বসিয়ে আমি ওকে হিসি করালাম। তো ওই মাসিটা বললো ঠান্ডা জল দাও তবেই ও হিসি করবে, সেইভাবেই ও যেভাবে করলো তো ওইভাবেই ও হিসি করলো। আর এদিকে দেখো আমার কোলে এখন শুয়ে আছে। আর ঐশীর এখন প্রচুর জ্বর চলে এসেছে, ব্লাডটা শেষ হয়েছে আর প্রচুর পরিমাণে জ্বর চলে এসেছে।
মানে 101 ঐশীর জ্বর, মানে ব্লাডটা চলাকালীন দুবার মানে মেপে গেছে, তখন ঐশীর কিন্তু মানে জ্বর ছিল না। একদম লাস্ট মুহূর্তে ঐশীর গা আগুনের মতো গরম হয়ে গেছে আর প্রচুর পরিমাণে ওর জ্বর, মানে কোনো মতেই জ্বর থামছে না। আমি সঙ্গে সঙ্গে সিস্টারকে ডাকলাম, যখন দেখছি ওর প্রচণ্ড পরিমাণে গা গরম, আমার না প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, কারণ এর আগে এতটা পরিমাণে এরকম কোনোবারেই হয়নি। তো সেই জন্য সিস্টার এসে সঙ্গে সঙ্গে জ্বর মেপে দেখলো, তারপরে ডক্টরকে ফোন করে মানে একটা ইঞ্জেকশান ওকে দিয়ে গেছে। দিয়ে ইঞ্জেকশানটা দিয়ে যাওয়ার পরে ওই যে আমার কোলে শুয়ে আছে, বললো আরেকটা ওষুধ আছে, তো সেই ওষুধটা দেওয়া হবে কিন্তু কিছু খাওয়ানোর পর। যেহেতু ঐশীর এবারে একদমই খাবার সেভাবে খায়নি, ভাত খাওয়ার আগেই ওর ব্লাড চালু হয়ে গেছিলো। আর এখন 4:30।
মাম্মা চোখ বন্ধ করে একটা জিনিস দেবো। আর তোমার ঠোঁটটা কি পিঙ্কি পিঙ্কি লাগছে গো, কি লাগিয়েছো গো? তিতিক লিপ বাম।
ইবাম
চোখ বন্ধ করো, একটা জিনিস দেব, চোখ খোলো। কি দিয়েছি? হজমোলা। একটু জ্বরটা কমেছে, হাসি উঠেছে মুখে। খুব কষ্ট না মাম্মা? খুব কষ্ট।
তো কি দিলে?
এ তোমাকে হজমোলাটা দিয়েছি,
তুমি একদম কিনে কইতে
এরকমই এটা। ঠোঁটে তিকতিক লাগিয়েছে দেখো, একদম আমার গোলাপি পরি হয়ে গেছে। দেখাও দেখাও ঠোঁটটা দেখাও, ঠোঁটটা দেখলেই সবাই হামি খেয়ে নেবে। কি হয়েছে?
এটা কীভাবে খাবো?
এবার এইটাকে এইদিকে করো, সরো সরো, আমাকে দেখ, এইখানে ফুড়ো,
দাও আমি দাও আমি পড়ি।
ভেঙে যাবে, দাও আমাকে।
মরে যেত মরে যা।
মুড়েছে কিছু হবে না, এই তো ধরো, পুরোটা খেয়ে শেষ করে দেবে। হ্যাঁ, তবে শরীরটা ভালো লাগবে। ঘাম দিচ্ছে বেটা,
এবার বলো এবার ডর থাকবে না এটা গেলে।
ভালো লাগছে না? এটা খেলে জ্বর থাকবে না, খেয়ে নাও,
হুম
খেয়ে নাও। হ্যাঁ, আমি এনেছিলাম এটা তোমার জন্য,
হুম।
খেয়ে নাও। হ্যাঁ, এরকম বেঁধে কিন্তু ঘর যেতে হবে, না হলে কিন্তু হবে না। দেখবে তোমাকে কেমন লাগছে।
ঐশীকে ওআরএসটা দিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছিলে যে ঐশীকে মানে ওআরএস দেওয়াটা আমার সত্যি খুব বড় ভুল হয়েছে, কারণ ওআরএসটা ওকে দেওয়া উচিত হয়নি, যেহেতু ওর গায়ে জ্বরটা সেই মাত্র ওর কমেছিল। তো ভুল আমার সত্যি প্রচণ্ড বড় ভুল হয়ে গেছিলো। ওআরএসটা ঐশী খাওয়ার সেকেন্ডের মধ্যে এত পরিমাণ বমি করেছে, যা ভাত খেয়েছিল সব বের করে ফেলেছিল। তো সিস্টারকে যেয়ে বলছে, সিস্টার বলছে জ্বর ছিল, দেওয়া উচিত হয়নি। তো তারপরে ডক্টরকে আবার ফোন করে ওকে মানে ডক্টর বললেন যে আমি আসবো দেখতে। ডক্টর দেখে গেলেন, ওকে একটা ইঞ্জেকশান দিলেন। ইঞ্জেকশানটা এত জ্বালা করেছে ওর হাতে, ও প্রচণ্ড কান্না করতে করতে ও ঘুমিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমি সব বিল টিল পেমেন্ট করে এসে এখানে দেখো ব্যাগ গোছাচ্ছি। আর ঐশীর বাবা এইসব শুনে থাকতে না পেরে ঐশীর বাবাও এসেছে আমাদেরকে আনতে। আমরা এবারে বাড়ি ফিরবো, আর ঐশী ঘুমোচ্ছে, ওকে এবারে আমি ডাকবো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে। তো কী করবো বলো, এইভাবে কতদিন মানে আমাদের চলতে হবে জানি না, একমাত্র ভগবানই জানে। এইটুকুই বলবো, তোমরা আমার ঐশীর পাশে থেকো, ঐশীকে একটু support করো, এইটুকুই রিকোয়েস্ট তোমাদের কাছে।